হ্যালো, গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। তো আজকে সকাল সকাল ঘরটা ঝেড়ে ফেলেছি, ঝেড়ে ফেলে তারপরে বিছনা টিছনা সব, এই দেখো বিছনা টিছনা সব গুছিয়ে নতুন চাদর টাদর পেতে এখন আমরা বেরাবো। চা খেয়ে নিয়েছি, একটু ম্যাগি করে খেয়ে গুলটুই করেছিল, কারণ আজকে আবারও আজকে জল আসতে লেট করেছে, প্রায় সাড়ে নটারও পরে জল এসছে, মানে পৌনে দশটা নাগাদই জল এসছে, ধরে থাকো অনেক লেট করেছে। তো মাথা টাথা ঘষে টষে জল টল ধরে সব কিছু রেডি হয়ে এবার হচ্ছে বেরাবো আমরা। কোথায় যাবে গুলটু? ল্যাপটপ ঠিক করতে যাবে, বুঝেছো তো? এবার দেখা যাক কোথায় যায় ল্যাপটপ ঠিক করতেও।
হুম,
আমরা এখন দাঁড়িয়ে আছি অটোর লাইনে, যে গুলটু আছে, আসছে আসছে অটো।
অটো আসছে।
মানুষের যখন টাকা বেশি হয় চুলকায়, তখন মানুষ এগুলি কেনে। এটা হচ্ছে আমার বর সানফ্লাওয়ার সিড কিনেছে খাওয়ার জন্য, এটা কি হাই প্রোটিন। মানে কি বলবো আমি আর বুঝে পাই না, আমার তো মোটেও ভালো লাগছে না, তাও খেতে হচ্ছে।
খারাপ লাগছে খেতে? হুম, ভালো জিনিস কোনোদিনই ভালো লাগে না। কোনগুলো ভালো লাগে বলতো? চপ, বেগুনি, এগুলো ভালো লাগে, ফুচকা, যাতে খেয়ে তাড়াতাড়ি ওপরে ওঠা যায়।
ফুচকা কি এইসব হাওয়া জোয়া বেরালে এখানে। আর এটা কি কিনেছে? এই যে কি জানো গোয়াভা, পেয়ারার জুস। পেয়ারা খায় না, এদিকে পেয়ারার জুস,
কারণ পেয়ারার জুসের মধ্যে চিনি থাকে, পেয়ারাতে চিনি থাকে না।
পেয়ারাও মিষ্টি হয়।
হুম, ইসের মতন মিষ্টি, তোর তোর মুখের জিভের মতন মিষ্টি ওটা।
বাবাই তো ভুলছেই না।
তোর মুখে যত মিষ্টি, পেয়ারাতেও তত মিষ্টি।
না হুম,
আমরা যে খইয়ের উপড়া খাই, এটা খইয়ের উপড়ার মতন কিছু একটা, কি জানি শাপলা ফুলের উপড়া,
এক খুব একটা ভালো খেতে লাগে না, তাও এইসব কিনবে খাবে।
কই কই টাইপের।
আজ ট্রেন অনেক লেট করেছে, আমরা এসি লোকালের জন্য দাঁড়িয়েছিলাম, ফাইনালি উঠতে পেরেছি, উঠে বসার জায়গাও পেয়ে গেছি। এত লেট করেছে কি বলবো তোমাদের আর। সো আমরা এবার এসেছি গ্র্যান্ডি, এখানে এসেছি হচ্ছে গুলটু ল্যাপটপ ঠিক করতে। তো আমরা গুলটুর ল্যাপটপ ঠিক করতে সেই দোকানে এসে বসেছি। আগে একটা দোকান ঘুরেছিলাম, সেখানে বললো একদিন লাগবে, তাই জন্য সেই দোকানটাতে আর দাঁড়াইনি। পরে আরেকটা দোকানে এসেছি, এখানে বললো হ্যাঁ এক ঘন্টার মধ্যে করে দেবে, তাই আমরা ওয়েট করছি।
তারপরে ওটাই ভিও অ্যাড করে।
পুরোটাই অ্যাড করে দেবো। দোকানে বসে বসে আমরা ফিস ফিস করে কথা বলছিলাম।
আমরা যেখানে ল্যাপটপ ঠিক করতে এসেছিলাম সেই দোকান থেকে একটু বাইরে বেরিয়েছিলাম জাস্ট, তো তখন আমরা এই রাস্তাটার ভিডিও নিয়েছি। এটা অনেকটা কলকাতার চাঁদনি চক মার্কেটের মতো।
একটা জিনিস আগে বুঝিয়েছিলাম তোকে, আমি আবার বোঝাচ্ছি। যখনই তুই বোম্বেতে কোনো মেনু কার্ড দেখবি, মেনু কার্ড দেখে আমরা কি দেখি? নাম দেখি, যেমন রোগান জোশ, রেশমি মশালা বা বাটার ফ্রাই, বাটার মশালা, অনেক নাম থাকে।
হুম হুম হুম
এই নামগুলো দেখে পাট করে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে কলকাতায় ওটা খেয়েছিলাম না, ওই পার্ক সার্কাসে, সিশানে,
আমি পার্ক সার্কাসে খাইনি কোনোদিনও, তুমি?
আর্সেলানে, আমিনিয়ায়, এরকম মাথায় ঘোরে।
হ্যাঁ, আসলানে খেয়েছি। হ্যাঁ হ্যাঁ
তো ওদের টেস্টটাও জিভে লাগে এবং ভেতর অন্তর খুব চঞ্চল থাকে সেই স্বাদটা পাওয়ার জন্য।
হ্যাঁ। হুম
কিন্তু এইখানে খেতে আসলে ওই যে ছবিগুলো দেখে এসেছি বা যে ছবিগুলো দেখে এই মেনু কার্ডের ছবিগুলো দেখছি, ভাবা যাবে না। কারণ এখানের গ্রেভির বেস হচ্ছে টমেটো, আর কলকাতায় গ্রেভির বেস হচ্ছে কাজু বাদাম, চালমগজ এবং পোস্ত বাটা। তার মধ্যে ক্রিম থাকে, এখানে টমেটোর গ্রেভির মধ্যে ক্রিম আসে। তো ন্যাচারালি স্বাদের আকাশ আর পাতাল একটা বৈষম্য থাকে। তো এখানকার স্বাদ এখানকার মতন, ওখানকার স্বাদ ওখানকার মতন। তাহলে এবার তোর প্রশ্ন আসতে পারে, উঠতে পারে যে আমি এখানে রেস্টুরেন্টে এসে কি অর্ডার করব। আমি সবসময় বলবো বম্বেতে এসে যদি বেসিক্যালি আপনি কলকাতার থেকে হন বা পূর্ব ভারতের থেকে হন, তাহলে আপনি সবসময় সুখা চিকেন, সুখা মাটন বা সুখা পনির এগুলোর ওপর প্রেফার জোর দেওয়া বেশি উচিত।
হুম
তার কারণ এগুলোর মধ্যে মশলাটা গোটা থাকে, মানে যেমন গোটা পেঁয়াজ, রসুন, টমেটো কুচি কুচি করে কেটে they fry it with the main menu. So তাই জন্যে ফরম্যাট, হ্যাঁ তাই জন্যে কি হয়, ওই ফরম্যাটটায় যখন হয় সেটা অনেকটা আমাদের বাড়ির মতন, মানে আমরা হাতে বানাই, সেটা হাতে বানিয়ে নিতেই পারি।
হুম
কিন্তু অনেক সময় কি হয়, এখন ঝট করে বাড়িতে গিয়ে আবার কড়াই খুনে বসাটা একটা খাটনির ব্যাপার।
আচ্ছা,
তো ঝট করে একটু বেশি টাকা দিয়েও বাইরেটা কোনো মতে দিয়ে তুমি ওই স্বাদটা না পেলেও একটা অন্তরে জ্বালা পুষিয়ে নিতে পারবে। সো এগুলো মানুষকে আমি বহুবার বোঝাই, কিন্তু মানুষ বুঝতে চায় না।
ওকে।
সো ব্যাপারটা হচ্ছে এইটা।
হ্যাঁ, আমি একটু বুঝতে চাই না, একটুখানি বাচ্চা মেয়ে না জন্য।
হ্যাঁ হ্যাঁ সেই সেই
এটা আমরা এসির মধ্যে বসেছি বলে এটা একটা কূপের মতন, তাই তো বলো গুলটু?
হুম হুম এখানে খাওয়ার পরে আমাদেরকে কোপাবে।
দেখো এখানটায় ইয়ে উল্টা পাল্টা যা পাচ্ছে বলছে। দেখো এটা খুব সুন্দর ছবি আছে যে
খুব সুন্দর।
আমরা এখানে এটা কি জানো ওই চাঁদনি মার্কেট বলে, এটা কলকাতা
এটা চাঁদনি মার্কেট না, এটা হচ্ছে Lamington Road, Lamington
Lamington Road, Lamington Road. আচ্ছা, এখানে গুলটু।
Grant রোডের গ্রান্ট রোড স্টেশনে, রেলওয়ে স্টেশনে নেমে বাঁদিকে অর্থাৎ ইস্ট সাইডে লেমিংটন রোড। তো লেমিংটন রোডে এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্র্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ হুম, তো গুলটু ল্যাপটপ ঠিক করানো হয়ে গেছে, এবার আমরা এসেছি দুপুরে খেতে। কটা বাজছে গুলটু?
দুপুরে খেতে এসছি কিন্তু বিকেল হয়ে গেছে, সাড়ে তিনটে।
তিনটে বেজে গেছে? আচ্ছা, সাড়ে তিনটে। তাও আমরা যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, বাড়ি থেকে খেয়েছি হচ্ছে এই যে বললাম যে কি যেন খেয়ে চা খেয়েছি আর ম্যাগি খেয়েছিলাম, আর রাস্তায় এসে ভুলভাল কি সব খাইয়েছে গুলটু, তো অতটা খিদে পাইনি। তো এখন হচ্ছে আমরা এখানে অর্ডার করেছি তন্দুরি রুটি আর মাটন সুখা। দেখা যাক কেমন লাগে খেতে। সো এটা আমাদের মাটন, এটা এটা এমনি রুটি, এটা তান্দুরি রুটি। তো গুলটু আবার ভুজিয়া নিয়েছে, Egg bhurji, তাই তো?
Egg bhurji.
কেমন লাগছে টেস্ট?
হুম, ভালো।
কেমন লাগছে? ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েটারটা ছিল সে ঘুরে ঘুরে আবার আমার ক্যামেরার দিকে দেখছে, ভালোই বেশ। আর লোকটা খুব ভালো, কথাবার্তাও বিহেভিয়ারও খুব ভালো, কোনো সমস্যা হয়নি আমাদের সেসব দিক থেকে। যখন যেরকম বলেছি খুব তাড়াতাড়ি সব কিছু দিয়ে গেছে। আর বিশেষ করে যে মাস মাংসটা নেওয়া হয়েছিল মাটন, ওটার ওটা নাকি অরিজিনাল খাসি, মানে ওর মধ্যে নাকি যে চর্বির একটা আলাদা গন্ধ আসছিল। এবার চর্বির আলাদা গন্ধটা আমি পাইনি, ওটা গুলটু আবার পেয়েছে ওর গন্ধটা। যাই হোক, মাটনটা খেতে সত্যিই খুব ভালো ছিল, ডিম ভুজিটাও ভালো ছিল, আর রুটিটাও খেতে ভালো হয়েছে, মোটামুটি ঠিকই আছে। যা দামটা, দাম অনুযায়ী একটুখানি পাঁচ পিস মাত্র দিয়েছে মাটন, আর এক পিস দু পিস বেশি দিলে ভালো হতো, মানে ভালো লাগতো সেটাই। কিন্তু গুলটু আবার ও নিজে খায়নি বলে আমাকে কিছুটা দিয়ে দিয়েছে দু একটা, তা আমিও ভালো করে আবার খেলাম।
এই এদিকে কোন দিক দিয়ে যাচ্ছ তুমি? নোংরা মোংরা, এদিক দিয়ে যাবে? সোজা যাবো তো,
হুম,
চলো।
একবার ভিডিও নিচ্ছিস?
হ্যাঁ
রেকর্ডে আছে?
হ্যাঁ, কি ফেলছো আমার পায়ে?
ফুটপাতে চলে আয়।
কিছু কিনবে? ওই কিছু কিনবে?
না তো।
আচ্ছা, অনেকটা ওই ইসের মতন না, আমাদের নিউ মার্কেটের মতন না? বাইরের দিয়ে চলো,
হুম
অনেকটা নিউ মার্কেটের মতো লাগছে না?
হুম,
এদিকে আসো, বাঁ দিকে।
এখানে খালি রাস্তা ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে আসো তাহলে আর রোদ্দুরটা রাখবে না, প্রচন্ড রোদ না।
রোদ্দুর একটু লাগুক।
হ্যাঁ, তোমার তো আবার ভিটামিন সি এর অভাবে গায়ে ইয়ে হচ্ছে। তবে এর থেকে বলবো বড়িবালির কালেকশন বেশি ভালো, তাই তো? তাই না বল্টু?
হ্যাঁ
তুমি আমার পিছনে আসো তো, তুমি আমার ক্যামেরা কাট করে দিচ্ছ। এ বাবা, এটা কিসের খাঁচা?
এই যে তোদেরকে যে রাত্রেবেলা বেরিয়েছিলি ঢুকিসনি বাড়ি, তোদেরকে দিয়ে গিয়ে এমনি লেলো ইনকো।
হাট। তাহলে এটা তোমায় নিয়ে যাবে এই খাঁচায় করে।
না একটা সিগারেট খাবো
আবার ভাল লাগে না কিন্তু, এবার তো বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বকে দেবো কিন্তু আমি বলে দিচ্ছি।
আমি, খাঁচা এক্ষুনি ঢুকছি যে।
শালু ভাই, দেখো স্টেশনটা অনেক পুরনো জামানায় তৈরি, ভালো লেগেছে, কিন্তু ওই স্বাদটা পাচ্ছি না বাড়ির মতো।
ঠিক আছে তো মাটন খেয়ে তো কোনোদিন পাবি না তুই, এখানে সব জায়গায় খেয়ে নিলেও কোথাও পাবি না। বাড়ির মতন স্বাদ করছে ও।
এটা কি, এটা তো দেখে মনে হচ্ছে না কফি, ক্যাফে কফি। এটা
ক্যাফে থেকে খাবো কি করতে?
কি পাওয়া যায় ক্যাফেতে? এই ক্যাফেটা?
চা, কফি, গ্যাস অম্বল,
চলো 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 চলো, বলে চা কফি
অ্যাসিডিটি, কোমরবিডিটি।
একটু এই তো এদিক দিকেই যাই, আবার ওদিক দিয়ে যাচ্ছ কেন?
বন্ধ করে
হ্যাঁ, এখন আমরা যাব মেরিন ড্রাইভ। এই তো চারদিকে ট্রেন আসছে।
হুম একটু ফার্স্ট
তো আমরা এখন এসেছি মেরিন ড্রাইভে, তাই তো?
হুম
আচ্ছা, রাস্তা পরিষ্কার করছে।
ওই
তাহলে কবে বেরাবে? রোববার দিন? ও রোববার তো বেরোনো যায় না।
আমি বাড়ি যাব।
হ্যাঁ, আমরা ভিড় এত বড়িবালিতে নেমেছি, কারণ আমরা উঠেছিলাম এসিতে, তাই তো?
হুম,
এসি থেকে বড়িবালি, ওটা বড়িবালি লোকালেই উঠেছিলাম, আবার আবার নেমে গেছি বড়িবালিতে। এবার বড়িবালি থেকে আর কোনো গাড়িতেই উঠতে পারছি না, না হলে গুলটুর ল্যাপটপ পুরো ভেঙে যাবে। তাই এবার হাঁটতে হাঁটতে বড়িবালি রাস্তায় ইস্টে এসছি।
মানে ক্যাব চাইলে বুক করাই যায়, বাট let's see, নতুন এক্সপিরিয়েন্স,
হ্যাঁ, এবার আমরা বড়িবালি থেকে কিভাবে যাওয়া যায় সেটাই খুঁজছি। আজকে আমরা সস্তায় যাব বলে পথ খুঁজছি।
নতুন পথ খুঁজছি, যদিও সেটা দুর্ভাবনাই। সস্তায় তো এখানে কেউ চুমুও দেয় না।
আচ্ছা, এটা কিসের বাস?
লেখা থাকবে দেখ কোন পাড়া। আমি ভুলে গেছি রে, আমি এখানে এখন আর থাকি না, তিন বছর হয়ে গেছে, ভুলে গেছি। Borivali station east to Rawalpara.
আচ্ছা,
Where is Rawalpara? O Rawalpara, Rawalpara.
কোথায় সেটা?
আমাদের বাস এদিক থেকে, মানে এদিক থেকে বাস ধরা যায় না, তো আমি এদিকে যাবো মেন রোডের দিকে।
কোন দিক থেকে?
ও এদিকে দেখ ইয়ে বানাচ্ছে, ওপরে স্কাইওয়াক বানাচ্ছে।
কি বানাচ্ছে?
স্কাইওয়াক।
আচ্ছা, কোন দিকে যাব?
এই যে এইরকম ভিডিও বানাবে। Just walk, Borivali station walk. সাথী, এইবার সাথীর বুদ্ধি আছে, চল।
কে
ওইটা বাস স্ট্যান্ড, কিন্তু বাস নেই, বাস নেই।
তাহলে ওখানে যাবে? কাউকে একবার জিজ্ঞাসা করে নাও।
না না, আমি সেটা জানি, আমি ওখান থেকে ধরতাম, বাট বাস না। আমি এদিকে দেখেছি, যদি এদিক থেকে বাসের যে ওটাকে কি বলে, গোডাউন, গোডাউন নাকি depot, depot, depot থেকে ধরা যায়।
হ্যাঁ, depot depot গোডাউন কি বাসে গোডাউন বানিয়ে দিয়েছে, ডিপোটাকে গোডাউন বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এই লোকটা পুরো আমার ফোনটার দিকে নজর নেই, মানে ফোনটাও নিয়ে নেবে ওই যে লোকটা।
কোনটা সাথী?
হ্যাঁ,
ফোনটা তো পকেটে ঢোকা।
কি?
বন্ধ করে এবার পকেটে না, সোজা রাস্তায় চলে আসা যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। আরে তুমি আসলে তো আমার ভিডিওই আসছে না। তুমি নিচের দিকে নামো না, এখান থেকে হাঁটা হাঁটা যাচ্ছে না এখান থেকে।
কেন রে? কুত্তাটার পায়ে পাড়া দিয়ে দে, তার দারুণ ভিডিও কন্টেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ফোনটা পড়ে যাবে। ও মাই গড, আর কতটা হাঁটতে হবে?
আমি তো সেটাও জানি না।
হে ভগবান, এবার কি হবে? নেমে তো পড়েছি। এই তো এটা বড়িবালির একটা বাস, বাট এটা কোথা দিয়ে কোথায় যাচ্ছে?
যাচ্ছে মেন রোডে, মানে হাইওয়ে।
আচ্ছা, আর কতটা দূর আছে হাইওয়ে?
হাইওয়ে থেকে হাইওয়ে একটুখানি, এই যতটা এটা
বুঝেছি,
দক্ষিণেশ্বরে যেমন রাস্তা থেকে যাচ্ছিস তো যাচ্ছিস।
তাও অতটা না, আরো কাছে দক্ষিণেশ্বর থেকে। এই এবার বন্ধ করে দিই।
এই বন্ধ করে দেখেনে কিন্তু গাড়ি।
আমরা এখন শেয়ারিং অটোতে উঠে গেছি, তাই তো
হুম,
দেখাচ্ছে। এদিকেই তো পড়বে না সানসিটি মলটা? সানসিটি মলটা তো এদিকেই পড়বে। এই যে না না, sky sky city mall, sky city mall Borivali এদিকেই পড়বে, বড়িবালিতেই তো।
সানসেট এদিকে না,
একদিন বললাম আমাকে নিয়ে আসো, তুমি তো আনলেই না।
আমি তো খুঁজে পেয়ে, মানে ওটা তো ওইদিকে মালাডের দিকে।
আরে স্কাই সিটি মল এদিকে এদিকে এদিকেই তো।
হ্যাঁ, বাট ওটা এদিকে না, ওটা ওদিকে মালাডে। বড়িবালি স্টেশন থেকে নেমে ডান দিক, মানে এই রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে। আমরা বড়িবালির পিছনের রাস্তা দিয়ে এসেছি সাথে।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ হয়েছে, প্রায় নটা সাড়ে নটা, মানে তাও অনেক রাত হয়েছে, নটা বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে। যেহেতু বড়িবালি থেকে ট্রেন মানে এত ভিড়, ট্রেনে ওঠা যাচ্ছে না, তাই জন্য আমরা অটো করে এসেছি, ঠিক আছে। অটোয় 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 তিনটে অটো পাল্টে এসেছি, তাই জন্য অনেকটা লেট, নটা বেজে গেছে প্রায় আস্তে আস্তে। তো এসে খিচুড়ি তো ছিলই, খিচুড়িটা খেয়ে শুয়ে পড়েছি। খিচুড়ি খেয়েছি দই দিয়ে, আর হচ্ছে তার সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে খেয়েছি, ওটা খেয়ে নিয়েছি। বাসন টাসন মাজা, জল টল ভরা হয়ে গেছে, এবার শোবো। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.